প্রত্যেকের ঘরে ঘরে এরকম ধরনের বোতল কিংবা কৌটোগুলো প্রচুর পরিমাণে এদিক সেদিক পড়ে থাকে। আজ আমি সেই কৌটো বা বোতল দিয়ে দশটি আইডিয়া শেয়ার করব। দশটি আইডিয়া দেখার পর অবশ্যই তোমাদের আইডিয়াগুলো মানে কিছু তো কাজে আসবেই, আর তার সঙ্গে এক টাকাও খরচ হবে না এই যে ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে। যে জিনিসগুলো আমরা একদিকে মানে বোঝাই করে রেখেছি কিংবা একদিকে ফেলে রেখেছি, সেই জিনিসগুলো দিয়েই আজ আমি দশটি আইডিয়া শেয়ার করব। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে নিয়েছি আমি একটা বড় দেখে কৌটো, তোমরা দেখতে পাচ্ছ এরকম ধরনের কৌটোগুলো প্রায় প্রত্যেকের ঘরে ঘরে প্রচুর পরিমাণে থাকে। তো যাই হোক, এই কৌটোগুলো আমরা কাজে লাগিয়ে নিতে পারি, আর সেটা কিভাবে সম্ভব। তো প্রথমে আমি এখানে কাট করছি, তোমরা দেখে বুঝতে পারছো, মানে তিন ভাগের দুই ভাগ নিচে রেখেছি আর ওপর দিকে মানে তিন ভাগের এক ভাগ আমি ওপর দিকে কাট করলাম। কিভাবে কাট করলাম? দুই আঙুল রেখে দিয়েছি, পুরোটা কাট করে মানে ছাড়াইনি আর কি, ঠিক আছে। তো এটা আমাদের কি কাজে লাগবে, বিশেষ করে বর্ষার দিনে যাদের রান্নাঘরে মডিউলার নাই কিংবা মানে সেরকম ঢাকা দিয়ে রাখার কিছু নেই, তারা কিন্তু এইভাবে মানে এতগুলো বাটিখুটি, বাটি হোক কিংবা চামচ, গ্লাসগুলো তোমরা যদি রাত্রেবেলায় খোলা রাখো তাহলে কিন্তু টিকটিকি পোকামাকড় প্রচুর থাকে, আরশোলা। তো যাই হোক, তোমরা এইভাবে এই কৌটোগুলোর মধ্যে ভরে রাখতে পারো। তাহলে কি হবে বলো তো, কোনো পোকামাকড় বা টিকটিকি এতে মুখ দিতে পারবে না। এইভাবে একটা কেন, তোমরা দুটো তিনটে কৌটোর মধ্যে গ্লাস বাটিগুলো ভরে রাখতে পারো। চলো দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো বন্ধুরা, এখানে নিতে হবে বড় বোতলগুলো, মানে দুই থেকে আড়াই লিটারের যে বোতলগুলো থাকে সেটা নিতে হবে। আর কোন দিকে আমি কাট করছি একটু লক্ষ্য করলে বুঝতে পারবে, আর এটা প্রত্যেকেরই কাজে আসবে। তো কি কাজে আসবে সর্বপ্রথমে দেখে নাও, আমি নিচের দিকটায় মানে চার আঙুল ছেড়ে, অবশ্যই চার থেকে ছয় আঙুল মতো ছেড়ে নিতে হবে। তারপরে এখানে কাট করব ভি আকৃতিতে, ঠিক আছে, যেমন ভি হয় ঠিক সেইভাবে আমি কাটছি। এবার ভি এর যে কোণটা সেটা কোন দিকে করলাম, নিচের দিকটা, ঠিক আছে। এই দেখো, তোমরা একটুখানি লক্ষ্য করলে বুঝতে পারবে। তো অবশ্যই এটা নিচের দিকটাই কাট করতে হবে, ভি এর মতো এটা কাট করতে হবে, ঠিক এরকম। তো যাই হোক, ক্যামেরায় স্পষ্ট বোঝা যাচ্ছে না তো আমি কিভাবে কাটলাম, তোমরা হয়তো লক্ষ্য করেছো। এবারে দেখো, এই বোতলের ঢাকনাটা খুলে আর এখানে একটা লাঠি সেট করতে হবে, লাঠি হোক কিংবা পাইপ হোক, তো ছোট বড় তোমরা নিজের ইচ্ছে মতো করে নিতে পারো। যত বড় লাঠি দেবে ওটা মানে নিজের ওপরে ডিপেন্ড করে আর কি। তো যাই হোক, আমি একটা পাইপ নিয়েছি, কারণ এই পাইপগুলো অনেকগুলো পড়ে থাকে, যে ঘর মোছার পাইপগুলো থাকে, তো সেটা সেট হচ্ছিল না, তো আমি একটু গেঞ্জির কাপড় দিয়ে টাইট করে সেটাকে ভরে দিলাম।
তো বন্ধুরা চলে এসেছি আমি আমাদের ছাদের ওপরে। তো কি কাজে লাগাবো, তো এই যে গাছ রয়েছে আমের গাছ, তো ছাদ থেকে পারা যায় কিন্তু হাত তো যাবে না, সেই জন্য আমি এটা করলাম যেন নিজের হাতে আম ভাঙতে পারি, মানে কাছেরগুলো যেন পেড়ে নিতে পারি। তো এই দেখো বন্ধুরা, এই আমটা আমি পারবো। তো যদি ওপরের আমগুলো ভাঙতে চাও তাহলে অবশ্যই লাঠিটা বড় করতে হবে। আর এই বোতলের মধ্যে চার পাঁচটা আম তো অনায়াসে চলে আসবে। এই দেখো আমি আম একটা ভেঙে নিয়েছি, আমি আরও একটা ভেঙে দেখাচ্ছি। আর আরও কী কী ভাঙতে পারি তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি আরও একটা আম পাড়ছি, আমি যেহেতু ছাদের উপরে আছি। এই দেখো খুবই সহজে এই আমগুলো নিজের হাতে মানে পেড়ে নিতে পারবো। এই দেখো বন্ধুরা, একসঙ্গে এখানে চার পাঁচটি আম চলে আসবে। তো এই বোতলটা যখন কাট করবে তো অবশ্যই তোমাদেরকে আড়াই থেকে মানে দুই থেকে আড়াই লিটারের বোতলই নিতে হবে, ঠিক আছে? ছোটো নিলে মানে ছোটো নিলে খুব বেশি আম আসবে না আর কি। যাই হোক, চলে এসেছি আমাদের বাগানে, বাড়ি লাগা যে বাগানটা রয়েছে সেখানে। তো লেবু ভাঙতে গেলেও কিন্তু হাতে কাঁটা টাটা লাগে। তো যাই হোক, লেবুর গাছ তো খুব একটা বড় হয় না, কিন্তু লেবু ভাঙতে গেলে হাতে কাঁটা লাগে। তো আর কাঁটা লাগবে না, এইভাবে তোমরা একটা তৈরি করে রেখে দেবে। যদি তোমাদের গাছ রয়েছে বা গাছ আছে তারা এভাবে একটা করে নিতে পারো। এই দেখো খুবই সহজে দূর থেকে লেবুটাকে পেড়ে নিলাম, আর হাতেও মানে কোনো রকমভাবে কাঁটাও লাগলো না, আর খুব সহজে লেবুটাকে পাড়াও যাবে। তো কেমন লাগলো বন্ধুরা আইডিয়াটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও। আর ভিডিও মানে যেটা তোমরা করতে যাবে বা করতে লাগবে তো অবশ্যই ওই জায়গাটুকু ভালোভাবে দেখে নেবে, কারণ যদি উল্টো পাল্টা কাট করে নাও তাহলে কিন্তু জিনিসটাই নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? চলো এবার দেখে নেওয়া যাক আইডিয়া নাম্বার থ্রি। তো এখানে নিয়েছি আমি একটা কৌটোর ঢাকনা, যে গ্লুকোজ বা গ্লুকন ডি কিংবা দুই লিটারের যে তেলের কৌটোগুলো থাকে সেগুলোর ঢাকনা নিয়েছি। আর এই ঢাকনাটাতে ফুটো করতে হবে মিডিলে, ঠিক আছে? তো আমি যেটার জন্য কাট করছি মানে যেটাতে ব্যবহার করব সেটা আমি মাপ করে নিয়েছি, মাপ করার পরেই আমি কাট করছি, ঠিক আছে? তো অবশ্যই শিকটাকে গরম করে নিতে হবে। আমি একটা শিক নিয়েছি, শিকটাকে গরম করেছি। তোমরা চাইলে ছুরি গরম করেও করে নিতে পারো। আর যাই হোক, এই আগুনের কাজটা একটু সাবধানতার সঙ্গে করতে হবে যেন আশেপাশে বাচ্চা না থাকে, ঠিক আছে? এবারে দেখো এই হামলগুলোতে আমরা যে মশলা করে থাকি, তো এখানে এই যে কৌটোটা আমি ফুটো করলাম, দুই রকম সুবিধা হবে। প্রথম সুবিধে কি, যে এটা খোলা রাখলে টিকটিকি পোকামাকড় কত রকম পোকামাকড় থাকে সেগুলো কিন্তু মুখ দেবে। আমরা হয়তো প্লাস্টিকের মধ্যেও ভরে রাখতে পারি, কিন্তু এইভাবে করলে এখানে দেখো আরও একটা সুবিধে কি, যখন মশলা করবে মানে যখন কুটতে যাবে তখন যারা করো তারা অবশ্যই জানবে এদিক ওদিক ছিটকে পড়ে, তো সেটা কিন্তু হবে না। আর এইভাবে ঢাকা দিয়ে করলে ধরতেও ব্যালেন্স পাওয়া যায় আর খুব তাড়াতাড়ি মশলাটা হয়ে যাবে। তো অবশ্যই তোমরা একটা এইরকম কাট করে আর ঢাকা দিয়ে রেখো। চলো দেখে নেওয়া যাক আইডিয়া নাম্বার ফোর। তো বন্ধুরা এই রকম ধরনের যে কৌটোগুলো থাকে তোমরা দেখে বুঝতে পারছো আমি কীরকম ধরনের কৌটোগুলো দেখাচ্ছি, চ্যাপ্টা ধরনের, ঠিক আছে? যেমন ধরো হারপিকের কৌটো কিংবা এরকম ধরনের কৌটো, তো কিংবা ক্রিমের কৌটো, ঠিক আছে? তো আমি এই কৌটোটার ব্যবহার করব। তো কিভাবে আমি একটুখানি ড্র করছি দেখে নাও। এটা তেমন কিছু নয়, সবাই করে নিতে পারো। আর আর এটা মানে এই আইডিয়াটা আমরা রান্নাঘরে খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারি। তো এই দেখো বন্ধুরা, এইভাবে আমি একটুখানি দাগ দিয়ে দিয়েছি, ঠিক আছে? এবারে দাগ বরাবর কাট করে নেব। তো কাট করার জন্য একটা আমি ছুরি গরম করেছি, সেই জন্য আমি গ্যাসের চুলার কাছে এই কাজটা করতে লেগেছি। তো যাই হোক, এইভাবে আমি ছুরি দিয়ে কাট করে নেব। ছুরিটা একটু গরম করে নিলে কাট করাটা খুব সুবিধে হয়। আর এই যে এই জায়গাগুলো ধারালো হয়ে থাকবে না, মানে হাতে লাগার কোনো সম্ভাবনা থাকবে না। চলো এটা আমি সাইডে রাখছি আর এইটাকে কাজে লাগাবো। তো একটু মানে আরও একটুখানি আমি ওপর দিকে কাট করে নিয়েছি কাঁচি দিয়ে, ঠিক আছে? দিয়ে নিজের মানে শেপ সাইজ করে নিয়েছি আর কি। তো এইভাবে করে নিতে হবে, যেভাবে তোমাদের মানে সুবিধা হয় কাট করতে সেভাবে তোমরা কাট করে নেবে। তারপরে দেখো আমি আরও একটা মানে ছুরিটা গরম করেছি আরও একবার, আর এই ওপর দিকে একটুখানি ফুটো করব, ঠিক আছে? তো একটুখানি ফুটো করে নিয়েছি। তারপরে যেটা করব সেটা হচ্ছে নিচের দিকটা। তো অবশ্যই নিচের দিকটাও অনেকগুলো ফুটো করে নিতে হবে, মানে যতগুলো সম্ভব হবে ততগুলো ফুটো করে নেব। তো আমি যেহেতু ছুরিটাকে গরম করেছি, তো এই ছুরি দিয়েই করে নিলাম। তোমরা চাইলে শিক দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এখানে মেন ব্যাপার হচ্ছে যে এটা ফুটো করতে হবে। তো চলো এবার এটা কোথায় কাজে লাগাবো। এটা রেখেছি আমি বেসিনের মানে রান্নাঘরে যে সিঙ্কটা রয়েছে তার আশেপাশে রাখতে হবে। তো এইভাবে বাসন মাজার পরে আমরা স্ক্রাবারগুলো কিংবা তারের মাজনিগুলো কিংবা সাবানও রাখতে পারি। এভাবে রাখলে হবে কি যে যদি সিঙ্কের আশেপাশে রাখি তাহলে এখান থেকে জলগুলো ঝরে ঝরে পড়বে আর মানে যেন সিঙ্কে চলে আসে সেই জায়গাতে রাখতে হবে, আর আমাদের এই মাজনিগুলো শুকনো হয়ে থাকবে। তো এইভাবে তোমরা একটা করে নিতে পারো, কিংবা একটু বড় সাইজের করলে সেখানে মানে সাইডে সাবানও রাখা হবে। তো যাই হোক, চলো দেখে নেওয়া যাক আইডিয়া নাম্বার ফাইভ। তো যে কাট পিসটা ছিল সেটা কিন্তু এইভাবে বেলচা হিসাবে তোমরা ব্যবহার করতে পারো। এটা যেহেতু ছোট, ছোট হলেও এটা মানে অনেকটাই এই নোংরাগুলো তোলা যাবে। তো রান্নাঘরে তোমরা রেখে দিতে পারো, তাহলে বেলচা হিসাবে কাজে লাগবে। চলো দেখে নেওয়া যাক আইডিয়া নাম্বার সিক্স। তো বন্ধুরা, এইরকম ধরনের কৌটোগুলো, যেমন ধরো হারপিকের কৌটো, তো ওই রকম ধরনের কৌটোগুলো নিয়ে নেবে। নেওয়ার পরে একটুখানি আমি দাগ দিয়ে দিয়েছি। দাগ দিয়ে কাট করলে হয় কি যে কাট করতে সুবিধে হয়, ঠিক আছে? তো এইভাবে আমি মানে দাগ দিয়েছি। তো কিভাবে কাট করছি একটুখানি লক্ষ্য করলেই বুঝতে পারবে। আর এত সুন্দর একটা অর্গানাইজার তৈরি হবে, মানে তোমরা দেখার সঙ্গে সঙ্গে করতে লাগবে যদি তোমাদের কাছেও এইরকম ধরনের কৌটোগুলো থাকে। তো ঠিক আছে, তো অবশ্যই ছুরিটাকে গরম করে নেবে। ছুরিটা গরম করে নিলে কাট করতে সুবিধে হবে। আর আর এটা ধারালোও থাকবে না, মানে হাতে টাতেও লাগার কোনো সম্ভাবনা থাকবে না। তো কাট করার পরে দেখতে ঠিক এরকম হয়েছে, ঠিক আছে। তো যেটা আমি কাট করলাম সেটা সাইডে রাখলাম, সেটাও আমি ব্যবহার করব। আর এই দেখো এই সাইডটাকে একটুখানি কাট করব, তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে। আর অবশ্যই এটা প্রত্যেক দিন প্রত্যেকেরই কাজে আসবে। তো শুধু মহিলাদের জন্য না, এটা বাচ্চাদের জন্য কিংবা হাজব্যান্ডের জন্য কাজে আসবে। তো বন্ধুরা সাইড থেকে আমি এইভাবে কাট করে বার করে নিয়েছি, ঠিক আছে। মানে তোমরা দেখে হয়তো বুঝতে পারছো, আমি বলে বোঝাতে পারছি না। তো যাই হোক একটুখানি এটাকে সাজিয়ে নেব। তো আমি লাগিয়েছি ফেভিকল, এই দেখো ফেভিকল লাগিয়েছি, আর ওর উপরে দিয়ে দেবো এরকম একটা লেস। যদি থাকে তোমাদের হাতের কাছে তাহলে অবশ্যই লাগিয়ে দেবে, দেখতে ভালো লাগবে আর কি। তো যাই হোক আমার হাতের কাছে ছিল তাই আমি দিয়ে দিলাম, না দিলেও কোনো সমস্যা নেই, এটা শুধু ভালো লাগার জন্য, ঠিক আছে। তো এই দেখো তৈরি হয়ে গেছে মোবাইল স্ট্যান্ড। কারণ বাচ্চা কাচ্চারাও ডাইনিংয়ে টিভি দেখতে দেখতে কিংবা মোবাইল দেখতে দেখতে খাওয়া দাওয়া করে। তো এইভাবে স্ট্যান্ড তৈরি করে তোমরা ডাইনিংয়ে রেখে দিতে পারো মোবাইল রাখার জন্য, কিংবা রান্নাঘরে মহিলাদের কাজে লাগে, কারণ আমরা রান্না করতে করতেও মোবাইল দেখাশোনা করি। তো যাই হোক এইরকম কৌটোগুলো তোমরা এইভাবে কাজে লাগিয়ে নিতে পারো। তো কেমন হয়েছে এই আইডিয়াটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাইও। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো এই যে কাট পিসটা রয়েছে, তো এটা অনেক কাজে লাগবে, বিশেষ করে রান্নাঘরে। তো রান্নাঘরে কী কাজে লাগবে, একটুখানি এটা আমি কাট করে নেব, মানে সামনের দিকে যেটা এরকম হয়ে আছে সেটা কাট করে নেব ঠিক এইভাবে, ঠিক আছে। একটু ট্যারছা করে কাট করে নিলাম। তারপরে দেখো আমি ছুরিটাকে আবারও গরম করেছি, যেহেতু এটা মানে ব্যবহার করব তো হাতে যেন না লাগে সেদিকেও তো খেয়াল রাখতে হবে। তো এইভাবে আমি ছুরি দিয়ে একটুখানি ঘষে নিলাম, ঘষে নিলে ধারালো থাকবে না, ঠিক আছে। তো এই যে আটা কিংবা চাল তোলার জন্য কিংবা এরকম ধরনের আটা তোলার জন্য ভীষণই ভালো একটা বেলচার কাজ হবে। তো অবশ্যই তোমরা একটা এইভাবে করে আর রেখে দেবে আটার কৌটোতে, তাহলে তুলতে গিয়েও কিন্তু হাতে আটা লাগবে না। তো ভীষণই ভালো একটা আইডিয়া। চলো দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো বন্ধুরা এখানেও একটা বোতল নিয়েছি, যে বোতলগুলো সব সময় সবার ঘরে এদিক সেদিক পড়ে থাকে, সেই বোতলগুলোরই আমি ব্যবহার করেছি। তো যাই হোক আমি একদিকে তুলে রেখেছিলাম, এটা বড় বোতল, মানে দুই থেকে আড়াই লিটারের বোতল নিতে হবে, ছোট নিলে একটু ছোট হয়ে যাবে। যাই হোক একটু বড় বোতল নেবে, দুই থেকে আড়াই লিটার। তো ওপরে যেখান থেকে দাগ ছিল মোটামুটি ছয় আঙুল মতো ওপর দিকে কাট করে নিতে হবে ঠিক এইভাবে, ঠিক আছে। যে কোনো বড় বোতল নিলে হবে। তারপরে দেখো একটুখানি মানে কাট করে সমান করে নেব, যেহেতু একটু মানে এদিক সেদিক ছোট বড় হয়ে গেছে। তো আমি কাট করে সমান করে নিলাম। করার পরে যেটা করব সেটা হচ্ছে একটা আমার লাগবে শিক, যেটা আমি গরম করে নিয়েছি। তো এই শিক দিয়ে মানে যতগুলো ছিদ্র হবে করে নেব, ঠিক আছে? এক আঙুল পর পর ছিদ্রগুলো করে নেব। তো শিকটাকে গরম করে নিলে খুবই সহজে এটা হয়ে যায়। আর অবশ্যই এটা সাবধানতার সঙ্গে করতে হবে, খেয়াল রাখতে হবে পাশে যেন ছোট বাচ্চা কাচ্চা না থাকে। আর এই ঢাকনাতেও একটা ছিদ্র করে নিয়েছি, ঠিক আছে? তারপরে এখানে লাগবে আমার ম্যাটেলের যে চুড়িগুলো থাকে, তো আমি এখানে ছয় সাতটে বা সাত আটটে চুড়ি নিয়ে নিয়েছি। তারপরে দেখো একটা চুড়ি দুটো পিস করলাম, ঠিক আছে? প্লাস দিয়ে খুবই সহজে হয়ে যায় ম্যাটেলের চুড়িগুলো, মানে কাট করা হয়ে যায়। তারপরে যেটা করব সেটা হচ্ছে এস, ঠিক এই দিকে একবার ভাঁজ করব, একবার ওই দিকে ভাঁজ করব, তাহলে কিন্তু দেখতে ঠিক এরকম মানে এসের মতো হবে। আর ওই যে আমি ফুটো করেছি বোতলে, তো সেইখানে এইভাবে দিয়ে দেব আর হাত দিয়ে ভালো করে চিপে দেব, ঠিক আছে? ভালো করে টিপে দিলে মানে এটা খুলে আসবে না আর কি। তোমরা দেখে হয়তো বুঝতে পারছো যে আমি কিভাবে করছি। তো যাই হোক, এইভাবে আমি প্রত্যেকটা মোটামুটি এখানে চলে এসেছি পনেরো থেকে ষোলোটা, তো এইভাবে আমি সবগুলোকে ভরে নিয়েছি। তারপরে দেখো এই ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনা ঢাকনা খোলার পরে নিয়েছি এখানে একটা সুতো। তো এখানে মজবুত একটা সুতো লাগবে। তো আমি নিয়েছি ওই যে জুতোতে যে সুতোগুলো থাকে সুতে, তো সেই সুতোগুলোর ব্যবহার করেছি। তো এইভাবে সুতোটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে একটা গিঁট দিয়ে দেবো যেন মানে বেরিয়ে না আসে, ঠিক আছে? খুবই সহজ, যে কেউ করে নিতে পারবে। আর এটা রান্নাঘরে মহিলাদের এতটাই কাজে আসবে যে তোমরা দেখেই হয়তো মানে করতে লাগবে, কারণ প্রত্যেকের রান্নাঘরে তো আর মডিউলার নেই। তো যাই হোক, আমাদের মধ্যবিত্ত পরিবারে এই মানে ছোট ছোট আইডিয়াগুলো অনেক কাজে আসে। বন্ধুরা, একদিকে মানে রান্নাঘরের একদিকে যদি তোমরা এটাকে টাঙিয়ে রাখো, মানে ঝুলিয়ে রাখো, আর এই ছোট ছোট জিনিসগুলো অনেক সময় খোঁজাখুঁজি করতে হয়, আমরা হাতের কাছে মানে থাকতেও পাই না, তো এই জিনিসগুলো তোমরা এইভাবে রাখতে পারো। ভীষণই ভালো একটা আইডিয়া। চলো এবার দেখে নেওয়া যাক এই যে বোতলটা আমি কাট করলাম, সেই বোতলটা কি কাজে লাগাবো। এটা তো অনেক কাজে আসবে, বিশেষ করে এই বর্ষার দিনে। যেহেতু এটা বড় বোতল রয়েছে, তো স্টিকারটা তোমরা তুলে নিতে পারো, আমি তুল তুললাম না আর কি। তো যাই হোক, ওই শিকটাকে গরম করেছি, আর গরম করার পরে দুই দিকে দুটো ফুটো করব, ঠিক আছে? দুই দিকে দুটো ফুটো করে নিয়েছি। করার পরে এখানে লাগবে হচ্ছে একটা সুতো। তো সুতোটা নিয়ে, সুতোটা বলতে এটা পুরনো পায়জামার সুতো যে ফিতে থাকে সেটাই আমি বার করে নিয়েছি। পায়জামা নষ্ট হয়ে গেছে, এই ফিতেটা কাজে লেগে গেল, ঠিক আছে? তো এইভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দিয়ে দিতে হবে গিঁট, মানে দুই দিকে যে ভরলাম সেটা এটা বন্ধ করে নিতে হবে এখানে। তারপরে দেখো এটা কিভাবে কোথায় কাজে লাগাবো।
এরকম হবে দেখতে। চলো এবার কোথায় কাজে লাগাবো এই বর্ষার দিনে। বন্ধুরা, বাইরে থেকে যখন আমরা ছাতা নিয়ে আসি আর ছাতাটা যদি ভেজা থাকে, আর ভেজা ছাতা যেখানেই রাখবো সেই জায়গাটুকুই মানে ভিজে একাকার হয়ে যায়, নোংরা হয়ে যায়। তো তোমরা যদি মানে গেটের কাছে এইভাবে একটা বোতল ঝুলিয়ে রাখো যে কোনো কোণার দিকে, তাহলে কি বলতো, বাইরে থেকে ভেজা ছাতা আনার পরে তোমরা এইভাবে ভাঁজ করে বোতলের মধ্যে রেখে দেবে, তাহলে জলটা কিন্তু বোতলের মধ্যেই থেকে যাবে। যখন জলটা পুরো গড়িয়ে যাবে তখন ছাতাটা খুলে নিতে পারো। কিংবা তোমরা এই প্রসেসটা যখন গাড়িতে উঠবে ভেজা ছাতা নিয়ে, তাহলে অবশ্যই গাড়িতে একটা এরকম ধরনের যদি বোতল টাঙিয়ে রাখো সিটের পেছন দিকে, সেক্ষেত্রে কিন্তু গাড়িটাও নোংরা হবে না। তো যাই হোক, আমি জাস্ট আইডিয়া দিলাম, বাকি তো তোমাদের ইচ্ছে। আর সব থেকে ভালো পদ্ধতি হচ্ছে এই বর্ষার দিনে এই যে বড় বড় এই বালতিগুলো থাকে, এগুলোর মধ্যে যদি চালনি, চাকি, বেলন এরকম ধরনের জিনিসগুলো যদি ভরে রাখো, তাহলে কি হবে বলো তো, পোকামাকড় মুখ দিতে পারবে না। আর এক জায়গায় আমরা এখানে হাত দিলে কিন্তু সব জিনিসগুলো পেয়ে যাব। অবশ্যই বর্ষার দিনের জন্য, কারণ বর্ষার দিনে পোকামাকড়ের উপদ্রব বেশি হয়। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক করার সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর কোন আইডিয়াটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আজকের মতো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।